এই দুনিয়ার কোনো কিছুই ফেলনা না, চাইলে আপনি সব কিছুকেই কাজে লাগাতে পারেন। চলেন আজকে ফেলনা জিনিসপত্র দিয়ে ঘর সাজিয়ে দেখাই। ফেলনা জিনিসপত্র দিয়ে যদি এত সুন্দর জিনিসপত্র বানানো যায়, ঘর সাজানো যায়, তাহলে কেন ফেলবো? সব কিছুই আমি রেখে দেই, আমি কখনোই কোনো কিছু ফেলে দেই না। আজকের ভিডিওটা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন ফেলনা জিনিসপত্র আসলে কিছুই ফেলনা না, সব কিছুই কাজে লাগানো যায়। তো ফেলনা জিনিস দিয়ে কিন্তু এত সুন্দর ঘরের একটা ফ্লাওয়ার ভাস বানানো যায়। তো দেখেন কিভাবে বানালাম, এটা একদম ইজি। এখন এটাকে আমার মেয়ে বসে বসে ক্লে নিয়ে খেলা করছিল, তো ভাবলাম কিছু একটা বানিয়ে ফেলি, জিনিসটা অপচয় কেন হবে। ও সুন্দর করে খেলা করছিল, তো ভাবলাম একটু বানাই। দাও মামিকে দাও, ও দিতে চাচ্ছে না, তারপর আমি ওকে একটু ভুলিয়ে ভালিয়ে জোর করে নিয়ে এটাকে সুন্দর করে একটা ফ্লাওয়ার ভাস বানাবো। আপনারা সঙ্গে থাকেন, দেখতে পাবেন। মা দিবে না? একটু দাও, আম্মু তোমাকে কিনে দিব আরেকটা, আরেকটা কিনে দিব। হ্যাঁ,
না দেব না,
আরেকটা কিনে দিব। ফ্লাওয়ার ভাসটার জন্য আমি রাস্তা থেকে একটা ডাল নিয়ে এসেছি। দেখেন কত সুন্দর লাগছে ডালটাকে। আমার বাসায় রং নেই, রং থাকলে একটু রং করে নিতাম, তাহলে আরও সুন্দর লাগতো। ফেলনা জিনিসপত্র দিয়ে যে এত সুন্দর সুন্দর শোপিস বানানো যায়, ঘর সাজানোর জিনিসপত্র বানানো যায়, এইগুলো আসলে একটু আইডিয়ার দরকার। আইডিয়া থাকলে সব কিছু করা যায়। ছোটোখাটো জিনিস দিয়ে অনেক কিছু বানানো যায়। কোনো জিনিসই আসলে ফেলবেন না, যেগুলো ফেলে দিবেন মনে করবেন কিছু একটা কাজে আসবে। তো আমি এরকম করি, বাসায় কখনো কিছু ফেলে দেই না, সব কিছু রেখে দিই। এইটা একটা চিপসের জ্যাকার চিপসগুলো আছে না, ওইগুলার হচ্ছে একটা ইয়ে ছিল আর কি বক্স, তো এইটাকে আমি কাজে লাগিয়ে ফেলছি। দেখেন শুধু দড়িগুলো আছে না বাসায়, যে সবার বাসায় তো থাকে নর্মালি, এগুলো দিয়ে কাজে লাগিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সুন্দর করে যে ক্লে দাও না আম্মুকে একটু দাও দেখাই, তাহলে তোমাকে অনেক কিছু দিব আমি, আরও দুইটা ক্লে দিব, দাও। বাবা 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 বাবা। এখন এটাকে সুন্দর করে দেখবেন কি বানাই।
নিজেই আমার থেকে নিয়ে গেল আবার নিয়া।
এটা কি করলা? দাও, তুমি ধরছো কেন? সিনফাকে মারছো কেন তুমি? আম্মু বকাই না দিছি।
তুই এটা নে না।
ভালো লাগে।
যাই হোক, খুঁজে টুজে তারপরে হচ্ছে এটুকু পাওয়া গেছে। আমি একটু বেশি করে নিয়ে আসতাম, তো ভাবলাম ও এনেও লাভ নেই ওর। কিছু হয়নি বাবা। হ্যাঁ, সুন্দর। এখন আমি এইটুকু বানাতে পারছি, এখন ইনকমপ্লিট আছে অনেকটাই। এখন আমার মেয়ে আর আমাকে দিবে না, সে অনেকগুলাই দিয়ে দিছে, এখন আর দিতে চাচ্ছে না। তো যাই হোক, এটাকে আমি পরে আবার আরেকবার কিনে তারপরে হচ্ছে কভার করে নিব। কি? তো দেখেন, আমার ইনকমপ্লিট ফ্লাওয়ার ভাসটা এখানে রেখেছি, আমার জুতার ক্যাবিনেটের উপরে এনে এখানে সেট করলাম আপাতত। পরে হয়তো এটাকে আরও কিছু ডেকোরেট করব, আরও সুন্দর লাগবে জিনিসটা। আসলে দেখেন, কোনো জিনিসই ফেলনা না। আমি ভেবেছিলাম এমনিতে একটু ফান করব, মানে মেয়ের সঙ্গে খেলা করতেছিলাম, বাট পরে মাথায় আসলো যে না, এটাকে কিছু একটা কাজে লাগাই। তো এরকম ফেলনা জিনিস থাকলে আপনারাও বানিয়ে ফেলুন এখনই। আর হচ্ছে এই গাছের ডালটাও কিন্তু আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম রাস্তা থেকে। তো দেখেন কত সুন্দর একটা জিনিস হয়ে গেল, খুব রিয়েলিস্টিক মনে হচ্ছে না? আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।